এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। গ্রাফিক্স স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি poster design P L P file video. আজকে ভিডিওটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম এমপি হিসেবে দেখতে চাই এমন একটি পোস্টার ডিজাইন। পোস্টারটি আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য প্রয়োজন পড়বে পাঁচটি সংখ্যার একটি পাসওয়ার্ড, যা এই ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এইরকম নিত্য নতুন পোস্টার ডিজাইন পিএলপি ফাইল পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, পোস্টারটি ডিজাইন করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইল, যা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে আপনারা লিঙ্কের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটি পেজ নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন your answer লেখা আছে। এখানে আপনাদের কাঙ্ক্ষিত পাঁচটি পাসওয়ার্ড সংগ্রহ করা বসিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর নিচে সাবমিট অপশন ক্লিক ক্লিক করবেন। এখন আপনাদেরকে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আবারও ক্লিক করবেন। এখন আপনাদের কাছে একটি জিমেল যাচ্ছে, যে কোনো একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করেন। ওকে, এখন গুগল ড্রাইভে নিয়ে আসছে। এখন উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করলে নিচে ডাউনলোড অপশন পাবেন, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। পোস্টারটি ডিজাইন করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপ, যা গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করবেন। এখন উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করে ওপেন ডট পিএলপি ফাইল এইখানে ক্লিক করব। এখন ডট পিএলপি সেইখানে ক্লিক করব। এখন নিচে আপনারা ডাউনলোড করা ফাইলটি পেয়ে যাবেন। ওকে, নিচের দিকে স্ক্রল করলে আপনাদের ফাইলটি এখান থেকে খুঁজে বের করবেন। আমার ফাইলটি আমি দেখতে পাচ্ছি একবারে নিচের দিকে রয়েছে। ওকে, এখন আপনারা ফাইলটিতে ক্লিক করবেন। ফাইলটিতে ক্লিক করে এখান থেকে ওপেন অ্যান্ড এন্ড অথবা ওপেন অনলি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। এখন আপনাদের সামনে ফাইলটি পোস্টার ডিজাইনটি চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি চলে এসেছে। আপনাদের সুবিধার্থে এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, এই জন্য আপনারা লেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন। ওকে, এখন আমরা এই পোস্টারের ছবিটি ডিলিট করে দিব এবং নতুন আরেকটি ছবি এখানে অ্যাড করব। ওকে, ডিলিট করে দিলাম। এখন উপরে প্লাস আইকন থেকে গ্যালারিতে যাব। গ্যালারি থেকে আমরা যে কোনো একটি ছবি নিয়ে নিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। ওকে, রিমুভ করা ছবিটি আমার পজিশন অনুযায়ী এখানে বসিয়ে দিব। ওকে, আমি এটিকে এই পজিশনে রেখে এটিকে ব্যাকগ্রাউন্ডের পিছনে নিয়ে যেতে হবে, এই জন্য লেয়ার থেকে বাম দিকে আটটি ডট দেখতে পাচ্ছেন, সেইখানে ধরে একেবারে নিচের দিকে নিয়ে যাবে। এখন এই পোস্টারের নামটি পরিবর্তন করার জন্য আপনাদের আবারও লেয়ারে যেতে হবে এবং এখান থেকে নামের লেয়ারটি খুঁজে বের করতে হবে। ওকে, আমি নামের লেয়ারটি খুঁজে বের করলাম। এখান থেকে আপনারা আগের নামটি এখানে মুছে দিবেন, মুছে আপনার নামটি এখানে বসিয়ে ওকেতে ক্লিক করবেন।
ওকে, নামটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে প্রার্থী কত আসন থেকে লড়বে সেটি আপনারা পরিবর্তন করতে পারেন। এই জন্য আপনারা লেয়ারে যাবেন, লেয়ার থেকে প্রার্থীর লেয়ার খুঁজে বের করবেন, খুঁজে বের করে আপনাদের প্রার্থী যত আসন থেকে লড়বে সেটা এখানে লিখে দিবেন। ওকে, আমি লেয়ারটি খুঁজে বের করলাম, একটি মুছে এখানে আপনাদের প্রার্থী যত আসন থেকে লড়বে সেটি এখানে লিখে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটিও পরিবর্তন হয়ে যাবে, আমি পরিবর্তন করলাম না। সবশেষ আপনারা পোস্টারটি সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করবেন। এখান থেকে কাস্টম থেকে আলটা সিলেক্ট করে সিঙ্ক টু গ্যালারিতে ক্লিক করলে এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।